চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। জোরে বলো না, আর একটু জোরে হবে না? চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে, মানুষের কাছে তুমি রহমের বন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তি, শেষ করে দিলে ছিল যত ভ্রান্তি। রাত বলে নুর ছিল নবীজির দৃষ্টিতে, দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে, আলোময় করো তুমি পৃথিবীর অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আল্লাহুম্মা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে না? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমাদের জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা শহরে মুহাব্বত जहां मुस्तफा है वो घर बनाने को दिल चाहता है, वो शहरे मुहब्बत जहां मुस्तफा है वो घर बनाने को दिल चाहता है। ओ सोने से कंकर ओ चांदी सी माटी नजर में बसाने को दिल चाहता है। जिहादे मुहब्बत की आवाज गुंजी, कहा हंजलाने ए दुल्हन से अपनी। जिहादे मुहब्बत की आवाज गुंजी, कहा हंजलाने ए दुल्हन से अपनी। इजाजत अगर दो तो जामे सखादात लबों से लगाने को दिल चाहता है। वो सहरे मोहब्बत जहाँ मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है। जो पूछा नबी ने के कुछ घर भी चोरा, तो सिद्दीक अकबर के होठों पे आया वहाँ माल दौलत की क्या है जरूरत, जहाँ जान लुटाने को दिल चाहता है। अल्लाहुम्मा আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু, নাই কেহ নাই ত্রিভুবনে তোমারই সমান। তুমি রহমান, তুমি মেঘবান, তুমি রহমান, তুমি মেঘবান। খালেক তুমি, মালিক তুমি, হাবিব তুমি, অন্তর্জামী। খালেক তুমি, মালিক তুমি, হাবিব তুমি, অন্তর্জামী। পাপে ভরা এই জগতে নাইকো গতি তুমি বিনে, পাপে ভরা এই জগতে নাইকো গতি তুমি বিনে। আমি গাই তোমার গুণগান, তুমি রহমান, তুমি মেঘবান, তুমি রহমান, তুমি মেঘবান। খালেক তুমি, মালিক তুমি, হাবিব তুমি, অন্তর্জামী। পাপে ভরা এই জগতে নাইকো গতি তুমি বিনে, পাপে ভরা এই জগতে নাইকো গতি তুমি বিনে। আমি গাই তোমার গুণগান, তুমি রহমান, তুমি মেঘবান। আল্লাহুম্মা फकत मुझको मोहब्बत मुस्तफा के नाम से है, फकत मुझको मोहब्बत मुस्तफा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत हो मुस्तफा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत हो मुस्तफा के नाम से। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? है फकत मुझको मोहब्बत मुस्तफा के नाम से, है फकत मुझको मोहब्बत मुस्तफा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत हो मुस्तफा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत हो मुस्तफा के नाम से। हो गई इस नाम से आदम की भी तौबा कबूल, हो गई इस नाम से आदम की भी तौबा कबूल। रब को है कितनी मोहब्बत मुस्तफा के नाम से, रब को है कितनी मोहब्बत मुस्तफा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत हो मुस्तफा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत हो मुस्तफा के नाम से। या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह। एक हिरन ने जब सुनाया माजरा सरकार का, एक हिरन ने जब सुनाया माजरा सरकार का, मिल गई उसको भी मुअल्लत मुस्तफा के नाम से, मिल गई उसको भी मुअल्लत मुस्तफा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफा के नाम से। या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह। আল্লাহ, তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নাই কেহ নাই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান, তুমি মেঘবান। জোরে হবে না? আর একটু জোরে বলবে না? তুমি রহমান, তুমি মেঘেবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু, নাই কেহ নাই ত্রিভুবনে তোমারই সমান। তুমি রহমান, তুমি মেঘেবান, তুমি রহমান, তুমি মেঘেবান। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। অন্ন যুগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, অন্ন যুগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, আমি গাই তোমার গুণগান। তুমি রহমান, তুমি মেঘেবান। জোরে বলবে না? সবাই মিলে বললে প্যান্ডেল ফেটে যাবে। আরেকটু জোরে হবে না? তুমি রহমান, তুমি মেঘেবান। খালেক তুমি, মালিক তুমি, হাবিব তুমি, অন্তর্যামী। খালেক তুমি, মালিক তুমি, হাবিব তুমি, অন্তর্যামী। পাপে ভরা এই জগতে নাইকো গতি তুমি বিনে, পাপে ভরা এই জগতে নাইকো গতি তুমি বিনে। আমি গাই তোমার গুণগান, তুমি রহমান, তুমি মেঘেবান, তুমি রহমান, তুমি মেঘেবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু, নাই কেহ নাই ত্রিভুবনে তোমারই সমান। তুমি রহমান, তুমি মেঘেবান। আল্লাহুম্মা। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্ব জমিন। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। জোরে বলবে না? সবাই মিলে আরেকটু জোরে হয় না? আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আখি দুটি মুখ যাই হারিয়ে, হৃদয়ে ঝরাই তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জায়গা, তুমি অসীম, তুমি মহান। এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধরায় আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আল্লাহ, আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার গুলি গুলি। জোরে হবে না?
আর একটু জোরে হবে না? সবাই মিলে বললে দেখো পিছনের ছেলেগুলো পুরো ফাঁকি মেরে বসে ছড়া। একসঙ্গে সবাই মিলে বলো সুবহানাল্লাহ। আচ্ছা দাঁড়ান তো দেখি কারা জিতে দেখব। চুপ করো। এই যে মাঝখানে এই যে বাঁশ দিয়ে আছে না, এই বাঁশ থেকে মানে রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন আপনাদেরও তকবীর দেওয়া লাগবে। সবাই মিলে বলে এই লাইনটা, এই বাঁশ থেকে এই মিডিল বরাবর বাঁশ থেকে এই দিকে যারা বসে আছেন তকবীর দেন, না রে তাকবীর। আপনারা নয়, শুধু বাঁশ থেকে তোমরা হেরে যাবে ভাই, ইজ্জতের ব্যাপার। তোরা জোর করে দাও পিছন থেকে সামনে একদম এই লাইনটা, না রে তাকবীর। আচ্ছা এদের এই আওয়াজ। আচ্ছা দেখি আটটার দাম দেখি, আটটারা চুপ করে, মিডিলের ভাই ভাই চুপ করে, এই বাঁশ থেকে এইদিকে যারা বসে আছে না রে তাকবীর। হ্যাঁ তোমরা কতজন? কই চারজন কই? তো তোমাদের এই তো গোটা লাইনটা তো
দেখো তোমাদের আরেকবার দেন না রে।
দেখেছো তোমাদের হারিয়ে গেছে। আরেকবার দিবে?
আচ্ছা দেখি না রে তাকবীর।
তোরা জিততে পারবে না সব, দেখো পিছনে চুপ করে বসে। হ্যাঁ
আরেকটু দাও তোমাদের এই লাইনটা ভাই, না রে তাকবীর।
এবার বেড়েছে?
হ্যাঁ এবার দেখি তোমরা দাও, ওরা তো স্পিড বাড়ালো।
না রে তাকবীর। আলহামদুলিল্লাহ।
আচ্ছা দেখি মিডিলের ভাই, ভাই দুদিকের ভাইরা চুপ, মিডিলের ভাইরা চুপ, পিছনের ভাই ভাই দেখো ভাই তোমাদের ইজ্জতের ব্যাপার, তোমরা লোক সংখ্যায় বেশি। না রে তাকবীর।
কোনটা বেশি?
সব থেকে ফার্স্ট জেনে রেখে দেন, একসঙ্গে সবাই দেন নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আরো জোরে হবে নারে তাকবীর।
আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার গুলি গুলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার গুলি গুলি। শুনতাম মসজিদে নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান।
আরো জোরে হবে না সুবহানাল্লাহ।
শুনতাম মসজিদে নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান, মদিনার আসমান। ডানা মেলে সফরিতাম মিম্বরের বালি, উড়ে উড়ে দেখিতাম মদিনার গুলি গুলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার গুলি গুলি। হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবহান। হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবহান, পেলে সুবহান। মিটবে পিপাসা দেখিলে রোজার জালি, উড়ে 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 দেখিতাম মদিনার গুলি গুলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে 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 দেখিতাম মদিনার গুলি গুলি। দিন রজনী রইতাম চেয়ে গম্বুজের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে।
আরো জোরে হয় না।
দিন রজনী রইতাম চেয়ে গম্বুজের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে, নূর নবীর শানে। গুনগুনিয়ে গাইতাম দরুদের কলি, উড়ে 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 দেখিতাম মদিনা গুলি গুলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে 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 দেখিতাম মদিনার গুলি গুলি। আল্লাহ হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। ভুলি আজ আমি হে প্রিয় নবী তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়।
ভালোবাসি তোমায়। থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে, থাকবে কত আর দূর দূরে তুমি আমাকে ছেড়ে। শান্ত করো এমনটা দিদার দিয়ে আমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। তোমাকে ভালোবাসতে বাসতে হই যেন আমার মরণ। চাই গো শুধু তোমায় সদা, চাই না রঙিন ভুবন। তোমার ছবি মনের কাবায় জড়ো করে রেখেছি, তোমার নামে হৃদয়ের পাতায় শত কবিতা লিখেছি। তুমি আমার জীবন, তুমি আমার মরণ, তুমি আমার জীবন, তুমি আমার মরণ। বুঝি না কিছু তুমি বিনে, কবে যে তোমায় কাছে পাই, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। আল্লাহ।